আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে খুবই পরিচিত একটা মডেলের ল্যাপটপ নিয়ে আমরা ডিটেলস ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই IT valley shop থেকে সবচেয়ে যেই ল্যাপটপটা বেশি সেল করা হয় একদম মিনিমাম প্রাইসে, এটারই কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে আজকের ভিডিওতে। ভিডিওতে জানতে পারবেন ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, মিনিমাম প্রাইসটা কত, কতটুকু কি আপগ্রেড করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি থাকবে, এগুলোই জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের মডেলে চলে যাব। এটার হচ্ছে Lenovo ThinkPad মডেল, যেটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে T470। আমরা এই ল্যাপটপটার বেশ কিছু বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন কম বেশি। তো এই ল্যাপটপেরই আজকে ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটার কনফিগারেশন হিসাবে আছে, সবাই কম বেশি জানেন, যেটা Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. প্রসেসরের মডেল হচ্ছে 6200U, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা যদি আমরা দেখে আসি 2.80 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটা 2 কোর 4 থ্রেড, টোটাল 4 MB cache memory পাবেন। আর এটা র্যাম হিসাবে আছে 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 2133 বাসের। এই ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, এক একটা স্লটে 16 জিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করতে পারবেন। টোটাল দুইটা স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe SSD, 256 জিবির ক্যাপাসিটি, যেখানে চাইলে আপনারা 512 বা 1 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ইন্টেলের ওয়াইফাই আছে, যেটা হচ্ছে 8260 ডুয়েল ব্যান্ড। আর এটাতে আপনারা গ্রাফিক্স পাবেন ইন্টেলের এইচডি গ্রাফিক্স, যেটা 520, 4 জিবি ক্যাপাসিটির। এই গ্রাফিক্স মূলত এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটা আপগ্রেড হবে। যেমন এখানে 8 জিবি র্যাম পাচ্ছেন আপনারা, গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে 4 জিবি ক্যাপাসিটির। যদি আপনারা এখানে 16 জিবি র্যাম পান, গ্রাফিক্স পাবেন আপনারা 8 জিবি ক্যাপাসিটির। সো গ্রাফিক্স আপনারা আপগ্রেড করতে পারবেন না, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্স অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটাতে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট বা 180 ডিগ্রি পর্যন্ত, যদিও এক হাত দিয়ে ওপেন করা যাবে না। এটার ডিসপ্লেটার Lenovo ThinkPad সবচেয়ে বেটার লাগে যে একদম ফুল ফ্ল্যাট সিস্টেম, 180 ডিগ্রি এর ভিউ অ্যাঙ্গেল। বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমরা একটু দেখে আসি, ল্যাপটপটাতে আপনারা 85% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। আমরা সবাই কম বেশি জানি যে Lenovo ThinkPad সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর ডিসপ্লের কোয়ালিটি এবং কিবোর্ড কোয়ালিটি। টাইপিং এক্সপিরিয়েন্স এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। Fingerprint sensor, joystick button, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং।
এই ল্যাপটপের আর একটা স্পেশালিটি হচ্ছে, ধরেন আমি এই ব্যাটারি ওয়ানটা খুলে দিলাম, এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি থাকে, আমি এই ব্যাটারি ওয়ানটা এখানে খুলে রাখলাম। তারপরে যদি ল্যাপটপটা আমি দেখাই যে ল্যাপটপটা দেখবেন যে চলতেছে, মানে অন করা আছে। এটার সুবিধা হচ্ছে এই ল্যাপটপটাতে ডুয়েল ব্যাটারি, তো দুইটা ব্যাটারি দিয়ে ল্যাপটপটাতে আপনারা মোটামুটি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা বিশেষ একটা অ্যাডভান্টেজ এই ল্যাপটপটার ক্যাটাগরিতে। ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা খোলা আছে। বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, USB port, HDMI port, USB port এবং ল্যান কার্ড, যেটা ব্রডব্যান্ডের জন্য থাকে, নেটওয়ার্কিং এর জন্য প্রয়োজন পড়ে। তার পাশাপাশি ল্যাপটপটার চার্জিং পোর্ট, ইউএসবি পোর্ট এবং টাইপ সি থান্ডারবোল্ট, এই পোর্ট এবং এই পোর্ট, এই দুইটা পোর্ট দিয়েই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তবে কোম্পানির রিকমেন্ডেশন হচ্ছে এই ইউএসবি টাইপের চার্জিং পোর্ট, যেটা আমরা আপনাদেরকে অরিজিনাল চার্জার সাথে দিয়ে দিব। এটা দিয়ে ল্যাপটপটা আপনারা দ্রুত চার্জ দিতে পারবেন। এটা কিন্তু 100% অরিজিনাল চার্জার, বাজারের কপি চার্জার না, 100-এ 100% অরিজিনাল চার্জার। তো এটা আপনারা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 25,500 টাকা। তবে এইটার দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে 8 জিবি র্যাম দিয়ে 25,500, আর একটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 27,500। 16 জিবি র্যামের সাথে 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 8 জিবি র্যামের সাথে 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। যারা একটু এক্সট্রা অর্ডিনারি প্রফেশনাল গ্রাফিক্সের টুকটাক কাজ করতে চান, তারা চাইলে 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারেন। ল্যাপটপটার লংজিভিটিটা কেমন হবে এটা অনেকে জানতে চাইতে পারেন। ল্যাপটপটা I think যেই কোয়ালিটি আছে এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এইটার প্রাইজের সমতুল্য হয়তো বাজারে HP EliteBook 840 G3, ProBook অন্য বিভিন্ন মডেল পাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। এই ল্যাপটপটা বাজারে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে এই পার্টটা কালার করা থাকে, টপ পার্টটা, এবং কিবোর্ড পার্টটাও কিন্তু কালার করা বা লেকার করা থাকে, যার জন্য 100% প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর যার জন্য ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। আমরা কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করে থাকি, যার জন্য বাজারের সাথে কম্পেয়ার করলে প্রাইস কম বেশি হতে পারে, সেই বিষয়টা দেখে শুনে আপনারা পারচেস করবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে 7টা গিফট আইটেম আছে, 1, 2, 3, 4, 5, 6 এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। এটা হচ্ছে একটা মাউস প্যাড, একটা ল্যাপটপ ক্লিনার, এটা দিয়ে এলসিডি ক্লিন করতে পারবেন, ব্রাশটা দিয়ে আপনারা কিবোর্ড ক্লিন করতে পারবেন, একটা টাওয়েল দেওয়া আছে এলসিডিটা ক্লিন করার জন্য, কিবোর্ডটাকে প্রোটেক্ট করার জন্য একটা কিবোর্ড প্রোটেক্টর, আপনাদের সফটওয়্যার বা ফাইল আদান প্রদান করার জন্য একটা পেন ড্রাইভ যেটা 32 জিবি ক্যাপাসিটির এইচপি, এবং ল্যাপটপের সাথে একটা ইউএসবি কিবোর্ড এবং একটা ইউএসবি মাউস। তো এই ল্যাপটপটা টোটাল 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার, 7টা গিফট আইটেম সহকারে পারচেস করতে পারবেন 25,500 টাকা। 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন এবং যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের গিফট আইটেম আছে। কিছু ল্যাপটপের সাথে আপনারা যে ওয়ালটনের ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা গিফট আকারে পাবেন। পাশাপাশি যে ড্যাশবোর্ডটা আছে, সেটা দিয়েও আপনারা বিভিন্ন রকমের গিফট আইটেম আপনারা আমাদের IT valley shop থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের একটা একক ল্যাপটপের রিভিউ। সবচেয়ে মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির IT ভ্যালিতে কি পাওয়া যায়, সেটাই দেখানোর চেষ্টা করেছি। যাদের বাজেট একদম কম, চাচ্ছেন যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ পারচেস করার, তো তারা চাইলে ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। অন্য যে কোনো মডেলের হয়তো ল্যাপটপ আপনারা দেখতে পারবেন, তবে কোয়ালিটিটা অতটা বেটার হবে না যদি আমরা Lenovo ThinkPad সাথে কম্পেয়ার করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।